কত অধ্যায় থেকে আমরা পড়াটা শিখব? সপ্তম অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? চোদ্দ নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরাত্যয়া মামেব ইয়ে প্রপদ্যান্তে মায়ামেতাম তরন্তিতে। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরাত্যয়া মামেব ইয়ে প্রপদ্যান্তে মায়ামেতাম তরন্তিতে। আমরা এখন অনুষ্টাপ ছন্দে পাঠটা করব। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরাত্যয়া মামেব ইয়ে প্রপদ্যান্তে মায়ামেতাম তরন্তিতে। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরাত্যয়া মামেব ইয়ে প্রপদ্যান্তে মায়ামেতাম তরন্তিতে। শ্রী ভগবান বললেন, আমার এই ত্রিগুণাত্মিক মায়া অতিক্রম করা অত্যন্ত কঠিন। যারাই মায়া থেকে বিমুখ হয়ে আমারই শরণাগত হয়ে আমার ভজনা করেন, তারা আমার কৃপায় এ মায়া থেকে উত্তীর্ণ হন।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
একটু জোরে।
শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞানীয় যোগ, চোদ্দ নম্বর শ্লোক। শ্রী ভগবান বচন। দৈবী দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতাম মায়ামেতাম তরন্তিতে।
তরন্তিতে।
ওম তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠম অধ্যায়, সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ,
ষষ্ঠ না সপ্তম, জ্ঞান বিজ্ঞান যোগ, চোদ্দ নম্বর শ্লোক।
চোদ্দ নম্বর শ্লোক শ্রী ভগবান উবাচ। দৈবী হিসা গুণময়ী মম মায়া দুরন্তয়া মামে ভৈয়ে প্রপদন্তে মায়ামেতাম তরন্তি তে। শ্রী
তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। সপ্তম অধ্যায়ে জ্ঞান বিজ্ঞান যোগ, চোদ্দ নম্বর শ্লোক, শ্রী ভগবান উবাচ। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মাম
তরন্তি
মামেব
মাম
মামে
মামেব ইয়ে
মাম মাম বৈয়ে প্রপদ্যান্তে মায়াম এতাম তরন্তিতে।
মামে বইয়ে
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা শ্রীমদ্ ভগবদ গীতার অধ্যায়ের সপ্তম অধ্যায়ের বিজ্ঞান এবং জ্ঞানীয় জ্ঞানীয় শ্রী
দৈব্যাসা সপ্তম অধ্যায়ের জ্ঞান জ্ঞান বিজ্ঞানীয়
জ্ঞান বিজ্ঞান যোগ
ভগবান জ্ঞান বিজ্ঞানীয় শ্রী ভগবান উবাচ।
দৈব্যাসা
আমি দেখার একটু চেষ্টা করি। গুণময়ী মম মায়া দুরত্যয়া মামে ময়্য প্রপদ্যন্তে
মায়াম
মায়া মেতা তরন্তিহে।
হ্যাঁ
শ্রী ভগবত ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান ইয়োগ
চোদ্দ নম্বর শ্লোক
চোদ্দ নম্বর শ্লোক শ্রী ভগবান উবাচ।
শ্রী ভগবান
দৈবী গুণময়ী
মম মায়া
মম মায়া দুরন্তয়া মামে
ইয়ে প্রপদ্যান্তে
প্রপদ্যা মায়া এতাং তরন্তি।
তরন্তিতে।